নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন জব আইডিয়া ইউটিউব চ্যানেল। বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পের সকল সুবিধাভোগী মহিলাদের জন্য দারুণ খুশির খবর। বন্ধুরা, এপ্রিল মাসের দ্বিতীয় সপ্তাহ শেষ হয়ে গেল, এখনও মহিলাদের অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা আসেনি। আর টাকা না আসায় চিন্তায় রয়েছেন লক্ষীর ভান্ডার প্রকল্পের সকল মহিলারা। কারণ বন্ধুরা, শুধু এই এপ্রিল মাস নয়, বিগত কয়েক মাস ধরে মহিলাদের অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা আসছে না। তবে কি বন্ধুরা, এই এপ্রিল মাসে আর লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাওয়া যাবে না? বন্ধুরা, আপনাদের চিন্তার কোনো কারণে সবাই এপ্রিল মাসে টাকা পাবেন। আর এরই সাথে বন্ধুরা, এই এপ্রিল মাসে আপনারা ডবল টাকা পাবেন। তো বন্ধুরা, এপ্রিল মাসে যারা এখনও লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পায়নি, তাদের অ্যাকাউন্টে কবে টাকা আসবে, কোন কোন মহিলাদের অ্যাকাউন্টে ডাবল টাকা দেওয়া হবে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাওয়ার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন লক্ষীর ভান্ডার প্রকল্পের নিয়মে বড় পরিবর্তন। এপ্রিল মাসে পাবেন তিন হাজার দুশো টাকা ও দু হাজার পাঁচশো টাকা। তো বন্ধুরা, এপ্রিল মাসে কোন কোন মহিলাদের অ্যাকাউন্টে এই অতিরিক্ত টাকা দেওয়া হবে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পের উপভোক্তাদের জন্য আবার এলো দুর্দান্ত সুখবর। এপ্রিল মাসে প্রকল্পের মহিলাদের জন্য রয়েছে বড় চমক। এবার তারা অ্যাকাউন্টে পাবে তিন হাজার দুশো টাকা এবং দু হাজার পাঁচশো টাকা করে। তবে এই নির্দিষ্ট শর্তের মধ্যে যে সমস্ত মহিলারা থাকবে, শুধুমাত্র তারাই সরকারের থেকে এই এপ্রিল মাসে অতিরিক্ত টাকা পাবে। ঠিক কবে থেকে এই টাকা দেওয়া শুরু হবে, কোন কোন মহিলারা এই টাকা পাবে, কোন মহিলাদের এই অতিরিক্ত টাকা দেওয়া হবে, বেশি টাকা পেতে হলে মহিলাদের কোন শর্তের মধ্যে থাকতে হবে, সমস্ত তথ্য চলুন এবার বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্প যখন চালু হয়েছিল তখন থেকে শুরু করে বিগত মার্চ মাস পর্যন্ত উপভোক্তারা এই প্রকল্পের মাধ্যমে পাঁচশো টাকা এবং এক হাজার টাকা করে পাচ্ছিল। এক্ষেত্রে বন্ধুরা, তপশিলি জাতি উপজাতি ঘরের মহিলারা পাচ্ছিল এক হাজার টাকা করে, অপরদিকে যারা ওবিসি ও সাধারণ ঘরের মহিলা রয়েছেন তারা পাচ্ছিল পাঁচশো টাকা করে। তবে বন্ধুরা, চলতি এপ্রিল মাস থেকে এই টাকার নিয়মে বড় পরিবর্তন করেছে রাজ্য সরকার। এই প্রকল্পের টাকা সাধারণ ওবিসি মহিলাদের জন্য ডবল করে দেওয়া হয় আর তপশিলি জাতি উপজাতি মহিলাদের দুশো টাকা করে বাড়ানো হয়। সেই হিসাবে এপ্রিল মাস থেকে তপশিলি জাতি উপজাতি ঘরের মহিলারা এক হাজার দুশো টাকা করে অ্যাকাউন্টে পাচ্ছেন ও সাধারণ ওবিসি ঘরের মহিলাদের অ্যাকাউন্টে আসছে এক হাজার টাকা করে। এরই মধ্যে বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পের উপভোক্তাদের জন্য এসেছে দারুণ সুখবর। নবান্ন সূত্রে জানা গিয়েছে বন্ধুরা, এপ্রিল মাসে অনেক মহিলা পাবে দু হাজার পাঁচশো টাকা এবং তিন হাজার দুশো টাকা করে। অর্থাৎ বন্ধুরা, আপনারা যারা এতদিন ধরে লক্ষীর ভান্ডার প্রকল্পে পাঁচশো টাকা করে পাচ্ছিলেন, এই এপ্রিল মাসে এক হাজার টাকা অ্যাকাউন্টে পাবেন। আর যারা এক হাজার টাকা পাচ্ছিলেন তারা এক হাজার দুশো টাকা করে অ্যাকাউন্টে পাবেন। দেখুন বন্ধুরা, এই এপ্রিল মাসে কাদের কাদের বেশি টাকা দেওয়া হবে। বন্ধুরা, ব্যাংকিং সহ প্রকল্পের বিভিন্ন সমস্যার কারণে অনেক মহিলা বিগত দু তিন মাস ধরে অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন না, আর টাকা না আসার কারণে চিন্তায় রয়েছেন অনেক মহিলারা। তাই এই নিয়ে অনেকটাই চিন্তা দূর করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। লক্ষীর ভান্ডার প্রকল্পের উপভোক্তাদের যারা যারা বিগত দু তিন মাস ধরে অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন না, তারা এই এপ্রিল মাসে বিগত মাসের টাকাগুলি একসাথে পেয়ে যাবে। তাই এই সমস্ত মহিলাদের মধ্যে তপশিলি জাতি উপজাতি মহিলাদের ব্যাংকে তিন হাজার দুশো টাকা করে আসবে, আর সাধারণ ওবিসি মহিলাদের ব্যাংকে দু হাজার পাঁচশো টাকা করে আসবে। তবে বন্ধুরা, যারা প্রকল্পের নিয়মিত সুবিধাভোগী তারা এক হাজার টাকা এবং এক হাজার দুশো টাকা এই এপ্রিল মাসে অ্যাকাউন্টে পাবে। অর্থাৎ বন্ধুরা, আপনারা যারা বিগত দু তিন মাস ধরে অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন না, আপনাদের জন্য রয়েছে দারুণ সুখবর। বন্ধুরা, আপনাদের বিগত মাসের টাকাগুলি এই এপ্রিল মাসে একসাথে আপনাদের অ্যাকাউন্টে আসবে। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কারা কারা এপ্রিল মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পেয়েছেন আর কারা কারা এখনও পাননি অবশ্যই কমেন্ট করে জানান। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।